চট্টগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ দুই কন্টেইনার টার্মিনাল বিদেশি অপারেটরের হাতে যাওয়ায় দেশ জুড়ে বাড়ছে আলোচনা, সমালোচনা আর বিভ্রান্তি। হাইকোর্টে এসেছে বিভক্ত রায় আর মাঠে চলছে বিক্ষোভ, মিছিল ও জনদুর্ভোগ। বিদেশি ব্যবস্থাপনা নিয়ে আশাবাদ আর আশঙ্কা দুইয়ের মধ্যে দাঁড়িয়ে এখন সাধারণ মানুষ হতবুদ্ধি। চট্টগ্রাম বন্দরে New Mooring container terminal N C T বিদেশি কোম্পানিকে দেয়ার বৈধতা নিয়ে হাইকোর্টে এসেছে দ্বিধা বিভক্ত রায়। বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব চুক্তি প্রক্রিয়াকে অবৈধ ঘোষণা করেন। অন্যদিকে জুনিয়র বিচারপতি ফাতেমা আনোয়ার বলেন, প্রক্রিয়াটি বৈধ। এখন প্রধান বিচারপতি নতুন একটি বেঞ্চ গঠন করবেন, যেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। অর্থাৎ ইস্যুটি এখনও আইনি দিক থেকে ঝুলে আছে। বিতর্কের সূচনা সতেরো নভেম্বর। সেদিন লালদিয়া কন্টেইনার টার্মিনাল ত্রিশ বছরের জন্য ডেনমার্কের মার্স্ককে দেয়া হয়। একই দিনে পানগাঁও অভ্যন্তরীণ টার্মিনাল বাইশ বছরের জন্য সুইজারল্যান্ডের মেডলগের কাছে যায়। দীর্ঘমেয়াদী এই সিদ্ধান্ত নির্বাচনের আগে কেন নেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। অভিযোগ উঠছে, চুক্তির বিস্তারিত গোপন, দরপত্র মূল্যায়ন দ্রুত আর বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়নি। চট্টগ্রাম বন্দর রক্ষা পরিষদ, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, বাম দল, জামাত ও হেফাজত সহ কয়েকটি সংগঠন চুক্তি বাতিলের দাবিতে প্রায় প্রতিদিনই বিক্ষোভ করছে। সিএমপি বন্দর এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করলেও শহরের বিভিন্ন মোড়ে ছোট বড় মিছিল থেমে নেই। এতে রাস্তায় সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। অনেকের বাড়ি ফিরতে সময় লাগছে অতিরিক্ত দুই থেকে তিন ঘন্টা। কিন্তু মাঠ পর্যবেক্ষণে দেখা গেছে, বিক্ষোভে অংশ নেয়া অনেকেই প্রকৃত দাবি জানেন না। অভিযোগ আছে, অনেক শ্রমিককে টাকা দিয়ে বা ভয় দেখিয়ে আনা হচ্ছে। বন্দরের প্রকৃত শ্রমিকদের মধ্যে মতভেদ স্পষ্ট। কেউ কেউ মনে করছেন বিদেশি ব্যবস্থাপনায় উন্নত সেবা, কম হবে গেট পাস হয়রানি আর সময় মতো পাওয়া যাবে বেতন। তাদের আশা, কাজের গতি বাড়বে এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার হবে। অন্যদিকে কিছু শ্রমিককে বলা হচ্ছে, বিদেশি কোম্পানি এলে চাকরি নষ্ট হবে, এই ভয় দেখানোর কারণে বিভ্রান্তি আরো বাড়ছে। আর আন্দোলনের ভিড়ে আসল তথ্যের জায়গায় জায়গা নিচ্ছে গুজব। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তুমুল বিতর্ক। অনেকেই স্বচ্ছতার অভাব নিয়ে প্রশ্ন তুলছেন, বিশেষ করে চুক্তির তথ্য গোপন রাখা এবং কেন এত দ্রুত সিদ্ধান্ত নেওয়া হলো তা নিয়ে। চুক্তির ভবিষ্যৎ নির্ভর করছে হাইকোর্টের নতুন বেঞ্চের রায়ের ওপর। তবে মাঠে যে বিভ্রান্তি, রাজনৈতিক উদ্দেশ্য আর জনদুর্ভোগ তৈরি হয়েছে তা স্পষ্ট রেখা টেনে দিয়েছে। বিদেশি ব্যবস্থাপনা দেশের বন্দর ব্যবস্থাকে উন্নত করবে নাকি আয়ের বড় অংশ বিদেশে চলে যাবে, এ প্রশ্নের উত্তর পেতে এখনো অপেক্ষা করতে হবে। তবে একটি বিষয় পরিষ্কার, এ সংকটের সমাধানে প্রয়োজন স্বচ্ছতা, তথ্য প্রকাশ এবং বাস্তবতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত।